আজকে আমি এসছি একটা জায়গায়, তো এইটা হচ্ছে এই নোয়াপাড়া হসপিটাল বা জেনারেল বড়নগর জেনারেল হসপিটাল। ওই জায়গাটায় একটা দিদি থাকে, ওই দিদিটার সাথে একটু দেখা করতে এসেছি। দিদিটার কাছে কিছু বাচ্চা আছে, তার সাথে দেখা হলেই সামনে কথাগুলো হবে, তখন বুঝতে পারবেন। দাঁড়ান, দিদিটা আসছে। ঝগড়া করতে যাচ্ছিস নাকি? তো এইটা হচ্ছে নোয়াপাড়া হসপিটাল। আর নোয়াপাড়া হসপিটাল থেকে একটা রাস্তা এই দিক দিয়ে অটোগুলো যাচ্ছে সামনে দিয়ে। তো এইগুলোকে ফেলে ঠিক হসপিটালের কর্নারেই এই গলিটা, আর এই গলিটা দিয়ে আমি ঢুকছি। আর এটা হচ্ছে এটা হচ্ছে সেই দিদিটা। হ্যাঁ, এই হসপিটালের পাশ দিয়ে যে গলিটা আসছে এটা হচ্ছে সেই গলিটা। আর এই গলিটা দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। এইখানে এই মায়া টেক্সটাইল বলে একটা দোকান আছে, তো সেই গলিটা দিয়ে আমরা এগোচ্ছি। আমি পুরো লোকেশনটা দেখাচ্ছি আর পুরো ঘটনাটাও আমি বলছি। মানে মানুষ যে এত বিকৃত মস্তিষ্কের হতে পারে, এই রিসেন্ট আপনারা দেখলেন যে দুটো তোমার বাচ্চাকে কিরমভাবে মারা হলো, একটাকে পিটিয়ে আর একটাকে মানে স্পট ডেড করে দিয়েছে, একটাকে পিটিয়ে পাঁচটা ভেঙে দিয়েছে। সেরকমই এখানে মানসিকতার মানুষগুলো আছে, আমি
হ্যাঁ, দেখলাম তো। আর একটা জায়গা আছে, তোমাকে আমি নিয়ে আমার না ওই বাচ্চা
দেখাচ্ছি। আচ্ছা, এই গলিটা দিয়ে এসে এই গলিটা দিয়ে ঢুকছি, এইটা হচ্ছে সেই গলিটা।
পুচকেগুলো গেল
আর দিদির এখানে কিছু বাচ্চা আছে,
তো ওখানে তাড়িয়ে দিয়েছে মনে হয়, ওইদিকে গিয়ে শুয়ে পড়েছে।
এই বাচ্চাগুলো দিদির বাড়ি যদি ওই দিকটায়, বাড়ির উল্টো দিকে গলি আছে, এখানে একটা পুকুর আছে ঝিলপাড়।
ওইটা আমার বাড়ি, আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ,
আমি লোকেশনটা পুরো বোঝানোর জন্য আমি সবটাই দেখাচ্ছি।
ওখানে আরো বাচ্চাগুলোকে আমি খাওয়াই, ওইদিকে আসবো শুয়ে আছে, এরাও থাকে।
আচ্ছা,
ও বাবা, দুজন মিলে ঘুমাচ্ছে, তিনজন মিলে ঘুমাচ্ছে।
বাবু তোরা ঝুলিটা কই গেল?
এই যে এই বাচ্চাগুলো সব এখানে থাকে।
এগুলো সব আমাদের এখানে, আমাদের গলিতেই থাকে। ওখানে ওই জল ফল পড়ছে, তাড়িয়ে দিয়েছে মনে হয়।
আচ্ছা, আলে বাবা,
আয় আয় বাবা, আয় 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 আয়।
আয় আয় আয়। এদের মারে, এদের মারে।
হ্যাঁ,
আচ্ছা দিদি, এখানে দাঁড়িয়ে না তুমি একটু কথাটা বলো তো, মানে এখানটা এসো, কি হয়েছে তুমি পুরো পরিষ্কার বলো, কি হয়।
আরে ওরা দেখে তো একটু চিৎকার করে, অনেক সময় অচেনা লোক দেখে চিৎকার করে।
হ্যাঁ,
এবার যদি কেউ দৌড়ে যায়, তখন জামাটা টেনেছে একটা মেয়ে, তোর দাঁতটা মনে হয় বসেছে একটু।
আচ্ছা,
সেই সমানে একজন সে আছে এখানে, সে টাক মাথা করে সে লাথি থাত্তি পেটে মেরেছে একটা সাদা কুকুরে, সেই পেটে এরকম ফুলে গেছিলো বললাম না।
হুম। আর তুমি বলছিলে তোমার গায়েও হাত তুলেছিল এর আগে।
আর একজনকেও সেরকম। হ্যাঁ, উনি উনি বলছে যে মেয়েটাকে শুধু, আমি বললাম যে হাসপাতালে নিয়ে যাবো, বলছে না, সে কেড়ে করে নিজে নিয়ে গেল।
আচ্ছা,
হ্যাঁ, বললাম ভ্যাকসিন দিলে কমে যাবে ওরা, তাছাড়া সবার ভ্যাকসিন করা ওদের সবার।
মানে কিছু কামড়ায়নি, সেরম কিছু করেনি, যেমন এরা অচেনা দেখলে তাড়া করে।
বলছে হাসপাতালে ভর্তি করা, মিথ্যা কথা বলে সারা পাড়ায় ছড়িয়েছে।
হ্যাঁ, সে তো জানি এরা মিথ্যে কথা বলে,
একটু ওরা তো চিৎকার করে অন্য জায়গায় সব জায়গায় কুকুর দেখে অচেনা লোক
স্বাভাবিক, এতে কাজ এদের।
ওই মেয়েটাকে তো কামড়েছি গো।
হাতে ব্যাগ ট্যাগ থাকলে লাঠি ফাটি থাকলে ওনার ছেলেই মেরেছে, ওনার ছেলেই মেরেছে মনে হয়, ওনাদেরই কি হয় আমি ঠিক জানি না, বলতে পারবো না।
এদের কাজ। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমি আপনাদের দেখাচ্ছি,
না না, ওই মেয়েটাকে তো,
হয়েছে সার আগের দিন ওনার শালিকা উনি একটু চিৎকার করেছে, সেদিনে সেদিন কি কিছু করে
আরে শুনবেন না,
কথা শুনবো না।
কথা বলো।
আচ্ছা, আর একজন এখানে আছেন, উনি বলছেন কামড়েছেন তাই মেরেছে, কামড়েছে বলে মেরেছে।
না না, কামড়েছে মানে কি রক্ত পড়ছে তখন, তখন তা হসপিটালে নেওয়া ছাড়া উপায় নেই।
আচ্ছা আচ্ছা,
এবার আমার বাড়িতে তাহলে আরো
আমি তো নিতে চেয়েছিলাম, আপনার ছেলে কি করলো, আমার হাতটা টেনে সরিয়ে বলছে, আমি তো বলে এখানে আমি শেষ করবো, আমাকে বলছে
দাঁড়াও, আমি সব শুনছি, দাঁড়াও।
দাঁড়াও, ওটু এটুকু একটা কমাটা
এখানে শেষ করবো না, আমাকে বলছে
না হবে না, বলুন না আপনি।
আমার বাড়িতে, হ্যাঁ, এবং তাকে নিয়ে হসপিটালে গেছে।
কামড়েছে বলে মেরেছে তো? এই দিদি কুকুরগুলোকে দেখে, এনার কেউ বা যে কামড়েছে সে হসপিটালে নিয়ে গেছে, আর ইনি কুকুরগুলোকে দেখেন।
আমি জানিও না ওনার কে হয়, আমি জানিও না, কারণ ওনারা নতুন এসছে, আমি
আমার ছেলে, ও আমার ছেলে।
আচ্ছা, এনার ছেলে।
চিনি না ওদেরকে, চিনিও না। হাতটা নিয়ে বলছে গালে ঠাস করে চড় মারি, তখন যদি বলি যে আমি বেশ করেছি, ওনার ছেলে আমাকে নাকি গালে ঠাস করে চড় মারবে, বলে
কে বলছে এটা? তোমাকে গায়ে চড় মারবে? এই
কে সাক্ষী আছে?
ঠাস
কথাগুলো কি ঠিক
কে
করে চড় মারবে।
হয়েছে?
তাহলে তো আমি তোমাকে বললাম আমি সেদিন ভিডিও করতে পারিনি, তোমাকে আমি বলেছিলাম না, আমি কি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে থাকবো
কে সাক্ষী? সাক্ষী আছে কে?
যাকে ঝগড়ার আলাপের আমি কিছু যাচ্ছি না, কিন্তু কুকুরের
বলো? আমি তো আমি তো ওনার সঙ্গে কথা বলতে চাই না।
আমি শুনুন, আমার কথাটা শুনুন আপনি, ওর কথা
নিজেই দেখাচ্ছি।
সবাই মিলে ঢিল ছুটতো, ইট ছুটতো, লাঠি দিয়ে মারতো, আমি ছোটবেলা থেকে না করতাম, ওদের পরে আসে কিন্তু ওরা এরকম হয়ে গেছে।
কুকুর আমার কাছে সব সময় আসে আমার গন্ধে গায়ের। এবারে কুকুরটাকে আমি ধরতে যাচ্ছি, কুকুরটা পালাচ্ছে, মানে কুকুরটা কত ভীতু।
তখন আপনারা জানলেন না, তার সঙ্গে তো আমি কথা বলি না, আমি জানি কুকুর খাওয়ায়, আমি কতটা তো বলি না, তো মিশি না।
কুকুরটার ল্যাজটা দেখুন, এখানে যে কুকুরটা সেফ নয় এটা দেখেই বোঝা যাচ্ছে কুকুরটা কত ভীতু।
আমি এখানে এক
যে এরিয়ায় কুকুর যারা ভালোবাসেন তারা তো জানেন যে কুকুর ভীতু হলে কিরম হয়।
আজকে অনেক দিন ছোটবেলা থেকে ওদের সঙ্গে হচ্ছে, আমি তাও কিছু বলিনি,
আর ওই মেয়েটাকে
আর এরা কত
আজকে এরকম হয়ে গেছে।
কামড়েছে,
মিলেমিশে থাকে এখানে, বেড়াল কুকুর একসাথে শুয়ে আছে।
আজকে ওরা এরকম হয়ে গেছে কেন? ওরা এখন দেখলেই হবে কি আমাকে হয়তো কেউ মারবে, কামড়ে ঝুলে রয়েছে তাকে ছাড়িয়ে দিয়ে।
ব্যাপারটা হচ্ছে ব্যক্তিগত জীবনে ঝগড়া নিয়ে আমাদের দরকার। আমি এখানে জমা করবো। আচ্ছা, দিদিটার বাড়ির দিকে যাচ্ছি, ওইখানে তো আমি শোনালাম, এইখানে একটা এইখানে একটা এ আছে।
না না, আমার বাড়ি ওই আমি নিয়ে যাবো, নিয়ে যাবো, ওই যে ওইখানে যাবো।
এবারে এই এরিয়ায় হচ্ছে কুকুরদের ওপর ভীষণ অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে। এই জন্য এই দিদিটা জানিয়েছিল, তবে কমপ্লেন আমরা নিয়েছি, আমরা সেই এরিয়াটায় এসেছি। এরপরে ভবিষ্যতে যদি এদের ওপর অত্যাচার করা হয়, মারা হয়, তুমি একটা ফোন করবে।
হ্যাঁ এখানে দাঁড়িয়ে আছে, ওই বলছে
হ্যাঁ, ফোন করবে, তুমি আমাদের ফোন করবে।
সে তো করবে, সে তো বলেইছি।
কারণ পশু না, পশু প্রেমী হতে হবে না, খেতে দিতে হবে না, কিন্তু অকারণে মরে গেলে, রাস্তার কুকুর মরে গেলে আমার কি অসুবিধা?
বলছি আমাদের কিসের অসুবিধা? তোমার কিসের অসুবিধা তাহলে?
রাস্তার কুকুর মরে গেলে আমার কিসের অসুবিধা?
ওইটাই তো বলছি, যাও যাও, ফটো তুলবে না। ও সব ভয় দুনিয়াকে দেখাবে, ওইসব ভয় দুনিয়াকে দেখাবে।
আচ্ছা, হ্যাঁ, তা হচ্ছে,
আমার আমার কাছে আমার কাছে
হ্যাঁ
হ্যাঁ, এনাদের কথা হচ্ছে,
এইখানে যদি কোনো
হ্যাঁ,
হ্যাঁ
কুকুর কোনো লোককে কামড়ায়,
আমার বাচ্চাকে কামড়ে নিল,
হ্যাঁ
আপনি ফটো তুলছেন তো
ও ডেকে এনেছে কেন গো?
হ্যাঁ হ্যাঁ,
তার দায়িত্ব আপনার তো।
ওইটা ও তো
ট্রিটমেন্টের ব্যবস্থা।
আপনার ট্রিটমেন্ট না, সে যতদিন বসে থাকবে তার
বলছে, এই বলে কি বলেছে, কি বলছে?
আচ্ছা,
এ পাড়া আসেনি, তোমার বউ মেয়ে ডেকে এনেছে,
খাওয়া দাওয়া তার খরচা আপনার দায়িত্ব।
ও সব করে কাজ
কুকুর কামড়ালে তো, কুকুর
সব পাড়ার কাজ করে দেবে।
আপনি এসছেন না ভিডিও করতে?
হ্যাঁ ওইটাই তো, আপনার নাম ঠিকানা দিয়ে যান, আপনার
কামড়ালে তো, এনাকে কামড়ালে, এনাকে কামড়ালে, এনাকে
আপনি ভিডিও করছেন
কাছে যাব।
কামড়ালে।
এইদিকে এদিকে এদিকে আমার কাছে আমার কাছে
না না, যাও তো।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলুন।
আমার কাছে আপনার আপনি ফটো তুলতে এসছেন তো,
ওইটা আপনার লাগালি, ও প্রতি পড়া কামড়াইয়া
হুম,
এইখানে একটা গরিব মানুষ করে খায়, রোজগার করে খায়।
এনারা
সবাই গরিব মানুষ, সবাই সবাই গরিব মানুষ।
না না, আপনার মতন আপনার কাছে ভিডিও ভিডিও করতে বেরোয়নি গরিব মানুষ। না না, এখানে ভিডিও করতে আপনার মতন বেরোয়নি।
বদমাইশ কোথাকার।
আপনি তো মারধর করছেন, বিষ খাইয়ে দিচ্ছেন, চেট মারছেন, এগুলো কি?
আপনার কে না না কে বিশ্বাস
মেরে দিব বলেছি তো বলেছি।
তুই যাও না,
উনি কি বললো, এইখানে পুঁতে মেরে
হ্যাঁ,
তুই যা না, তুই যা, তুই যা।
দিব। একটু ক্ষমতা আছে গায়ে আপনার?
হ্যাঁ, উনি যে বললো সেটা
এইখানে এইখানে আপনি ভিডিও
কে পুঁতে মেরে দেবে?
ওই তো দাদা পুঁতে দেবো, এখানেই মেরে
হ্যাঁ
কাকে পুঁতবে?
দেবো আমার মাকে।
কথা বলে না, বল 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 কথা বল। চল এখান দিয়ে।
বেশি বেশি কথা বলতে আসে।
আজকে আপনি ভিডিও করতে এসেছেন, এখানে গরিব মানুষ করে খায়।
হ্যাঁ ভিডিও করছি। গরিব মানুষ কে গরিব মানুষ?
হ্যাঁ, আপনি তাহলে ভিডিও কি করে হিসাবে করতে এলেন?
আমিও গরিব মানুষ। ভিডিও কেন করবো না? আমি তো পশু প্রেমী, আমি এনজিও থেকে এসেছি, আমি কেন করবো না?
কি হিসাবে কি হিসাবে আপনি এনজিওতে এসেছেন? আপনার দায়িত্ব, আপনার দায়িত্ব এই মানুষকে যদি কামড়ায়, এই মানুষকে যদি কামড়ায় আপনার দায়িত্ব এর খরচা তোলা।
আমার এনজিও, আমার কুকুরের দায়িত্ব, আপনার নয়। আপনার ঘরের দায়িত্ব আপনার। তা কুকুরটাকে মারলে সেই খরচা দেওয়ার দায়িত্ব আপনার।
হ্যাঁ আপ হ্যাঁ, যখন যখন আপনি প্রমাণ করবেন
কুকুরের ট্রিটমেন্টের রোগ হলে দায়িত্ব আপনার।
ডাং করেছে, মুখে গন্ধ চলে আসে।
তখন তখন আপনি প্রমাণ করবেন।
আচ্ছা আপনি বলে কিছু খেয়ে আছেন, গন্ধ ছাড়ছে খুব আপনার গা দিয়ে, আপনি বলে মদ খেয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে আছি আমি, খেয়ে হ্যাঁ হ্যাঁ মদ খেয়ে আছি।
হ্যাঁ তাহলে গন্ধ ছাড়ছে। মাতালদের সাথে আমি কথা বলি না।
হ্যাঁ, তাহলে যান, যখন মদ খেয়ে থাকবো না তখন আসবেন, যান। যখন খেয়ে থাকবো না তখন আসবেন।
আপনি বলার কে? আপনি বলার কে? আপনি বলার কে? এই রোডটা কি আপনার কেনা?
আপনার কেনা নয়, আপনার কেনা নয়, আপনার কেনা নয়।
রোডটার কেনা আপনার? মাতালের সাথে কথা বলার দরকার নেই, ঠিক আছে? এই পরিবেশটা মোটামুটি তোমরা দেখছো, তাই মাতালে ভর্তি এরকম অবস্থা।
যখন কোনো মানুষের প্রবলেম হবে তার দায়িত্ব আপনার,
না
হ্যাঁ, কার আমার দায়িত্ব সেটা আমি বোঝাবো।
তার দায়িত্ব আপনার,
আমার কি দায়িত্ব তো আমি বোঝাবো দাদা,
আপনি বোঝাবেন।
কে বলছে না পাড়ায়?
আমার কি দায়িত্ব আমি বুঝিয়ে দেবো, আমি বুঝিয়ে দেবো আমার কি দায়িত্ব,
কে বলে না? না না, কে বলে না? কে বলে না? কে বলে না?
আমার কি দায়িত্ব আমি বুঝিয়ে যাব।
ওদের পাড়ার লোক দিয়ে যে কামড়ে নিয়ে গেছে, তখন
না দিদি, এখানে সার্ভে করছি আমি, আমি এনজিও থেকে এসেছি, আমার থানা থেকে আমার রিপোর্ট দিতে হবে।
এখানে কুকুরের এনজিওতে এসছেন তো কি হয়েছে? কি হয়েছে?
এনজিও থেকে কোনো ব্যাপার
আচ্ছা আমি দেখছি।
কি হয়েছে?
নেই, কুকুর কামড়ালে কুকুরে বলতেই হয়।
একটা গরিব মানুষ ঘরে পড়ে থাকবে, আপনি খাবার দায়িত্ব আপনি নেবেন?
কে গরিব মানুষ? গরিব মানুষ মদ খায়? গরিব মানুষ মদ খায়?
হ্যাঁ,
ও বেড়াতে
ভাত খাওয়ার
কে খায় না?
এসছে, ও বেড়াতে
পয়সা না, গরিব মানুষ মদ খায়?
কে খায় না?
হ্যাঁ
কে খায় না?
এসছে, ও এখানে থাকে না,
রাস্তার ভিখারিও,
তাহলে থাকে না, তাহলে কথা বলছে কেন?
ও এখানে থাকে না,
রাস্তার ভিখারিও মদ খায়, রাস্তার
তাহলে দিদি কথা বলছে কেন এভাবে?
তোরা লাইন দিয়ে
ভিখারিও মদ খায়।
কথা বলছে কেন?
খাচ্ছিস তো গরিব মানুষ খাবে না কেন?
হ্যাঁ,
তোরা লাইন
কথা বলছে কেন স্যার?
রাস্তার ভিখারিও মদ খায়।
দিয়ে খাচ্ছিস। কি কথা বলবে না? আপনি ক্যামেরা তুলছেন বলছেন, আবার তুলবে না।
মদ বানিয়েছে সরকার খাওয়ার জন্য, সরকার মদ বানিয়েছে খাওয়ার জন্য, আপনাকে অলঙ্ঘন করার জন্য নয়।
দেখুন অবস্থা। আরে দাঁড়াও।
সরকার মদ বানিয়েছে খাওয়ার জন্য।
আচ্ছা
হ্যাঁ,
বাড়িওয়ালা এনারা ভাড়াটিয়া, ওনারা হচ্ছে বাড়িওয়ালা, এটা হচ্ছে কথা।
তা হোক না, বাড়ি হলো, আমি কেন আপনার ঘরে যাবো?
ওনারাও করে, এনারাও করে, সবাই করে।
আপনি তো চিনি না আপনাকে, কেন আপনার বাড়িতে যাবো?
কেন ওনার বাড়িতে থাকবো? আপনি উনাকে চিনবেন না?
না, আমার দরকারই নেই আপনার সাথে কথা বলা।
উনাকে চিনবেন না? দাঁড়িয়ে থাকো, নিচে আছে।
হ্যাঁ নিচে আসেন, নিচে আসেন।
হ্যাঁ, ও ক্যামেরা তুলছে, ফটো করছে, নিয়ে যান।
এটা হচ্ছে নেতাজি কলোনি। আমি যে ভিডিওটা দেখালাম নেতাজি কলোনি। এখন আমি এনাদের সাথে কিছু কথা বলবো বলে ওপরে এসেছি, আপাতত এখানে পজ করছি।